অম্বিকারও প্রিয় পুত্র দেবগজানন, সিদ্ধির নিমিত্তে সরি তাহারও চরণ। নমিপদে বারবার মঙ্গল দেবতা, বিঘ্ননাশ সিদ্ধিদান করহে সিদ্ধিদাতা। আপামর বাঙালি সমাজের একটি বিরাট অংশ শাক্ত বিশ্বাসের অনুগামী হলেও গণেশ বা গাণপত্যের অনুসারীর সংখ্যা নেহাত কম নয়। বছরে একবার মহাসমারোহে গণেশ চতুর্থী পালন করা এবং নববর্ষের হালখাতায় গণেশ পুজোর পাশাপাশি প্রায় প্রতিদিনই বাঙালির গৃহে এবং ব্যবসা প্রতিষ্ঠানে পূজিত হন গণপতি বাপ্পা। তাছাড়া সকল প্রকার দেবদেবীর পুজোর আগে বিঘ্নেশ গণেশের পুজো করার বিধান রয়েছে সনাতন শাস্ত্রে। তিনি সিদ্ধিদাতা ও বিঘ্নহর্তা, তাই যে কোনো কাজে সিদ্ধি ও সাফল্য অর্জনে সর্বাগ্রে স্মরণ করা হয় তাকে। তাছাড়া গজানন দেবকে সন্তুষ্ট করার জন্য রক্তজবা, কুন্দ, অপরাজিতা, গাদা, দূর্বা, মোদক, সিঁদুর প্রভৃতি উপাচারে গণেশ ভক্ত ও কৃপাপ্রার্থীগণ গণেশ পূজা করে থাকেন। কারণ যে কোনো প্রকারে সিদ্ধিদাতা সন্তুষ্ট হলেই ভাগ্য ফিরে যেতে বাধ্য। কিন্তু কখনো কি খেয়াল করেছেন গণেশের পুজোতে তুলসী পাতা অর্পণ করা হয় না কেন? আপনি বলতেই পারেন অনেক দেবদেবীর পুজোতেই তো তুলসী পাতার ব্যবহার নেই, এতে আর আশ্চর্য কি? আজ্ঞে হ্যাঁ, এটা আশ্চর্যের বিষয়ই বটে। মূলত গণেশের পুজোতে তুলসী পাতা নিষিদ্ধ হওয়ার কারণেই অনেক দেবতার পুজোতে তুলসী পাতা নিষিদ্ধ হয়ে গেছে। প্রশ্ন আসতে পারে, গণেশের পুজোয় তুলসী পাতা নিষিদ্ধ হল কেন? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদেরকে যেতে হবে পৌরাণিক যুগে। জানতে হবে গণেশ দেবের প্রতি তুলসী দেবীর একতরফা প্রেমের কাহিনী, যা পরিণতি পেয়েছিল অভিশাপ এবং পাল্টা অভিশাপে। এবং বলাই বাহুল্য, সেই অভিশাপ ভোগ করতে হয়েছিল তাদের দুজনকেই। তো চলুন দর্শক, আমরাও জেনে আসি গণেশ ও তুলসীর প্রেম ও বিবাদের কাহিনীটি। আশা করি এ আয়োজনে আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় গণেশ এবং জয় তুলসী মহারানী লিখে কমেন্ট করবেন। তুলসী দেবী ও বিঘ্নহর্তা গণেশের বিবাদ নিয়ে যে কাহিনীটি প্রচলিত তা মূলত বর্ণিত হয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে। একসময় দক্ষ সাবর্ণী নামক মনুর বংশোদ্ভূত রাজা ধর্মধ্বজ কুলানন্দকারিণী কন্যা প্রার্থনা করে দীর্ঘকাল ধরে তপস্যা করেছিলেন। তার তপস্যার ফল হিসেবে তিনি লাভ করেছিলেন মনোহরা এক পদ্মিনী কন্যা। সেই চম্পকবর্ণা, সুকেশী, মনোহরা ও অপূর্ব সুন্দরী কন্যাকে দর্শন করে নরনারীগণ তার তুলনা দিতে অক্ষম হয়েছিলেন বলে পুরাবিদ পণ্ডিতগণ তাকে তুলসী নামে অভিহিত করেন।
ধীরে ধীরে পিতৃগৃহে বড় হয়ে উঠতে লাগলেন তুলসী। এক পর্যায়ে নবযৌবনা এক অপরূপ সুন্দরীতে পরিণত হলেন তিনি। অন্যদিকে পার্বতীপুত্র গণেশ তখন পালন করছেন কঠিন ব্রহ্মচর্য। তাই পবিত্র গঙ্গার তীরে নিয়মিতভাবে ধ্যানে মগ্ন থাকতেন তিনি। কোনো একদিন গণেশ যথারীতি গঙ্গাতটে বসে এক মনে ধ্যান করছিলেন, আর তার সামনে দিয়েই যাচ্ছিলেন তুলসী মহারানী। স্বাভাবিকভাবেই সদ্য যৌবনা তুলসীর দৃষ্টিপাত হল শ্রীমান গণেশের দিকে। সর্বাঙ্গে চন্দনের সুগন্ধ মাখা এবং সুঠাম সুপুরুষ গণেশদেব এক মনে বসে ধ্যানে লীন। দেবগণ এমনিতেই সুদর্শন ও সুপুরুষ, তাই গণেশও তার ব্যতিক্রম নন। তার দেদীপ্যমান শরীরের দিকে যতই দেখেন ততই তুলসী দেবী আকৃষ্ট হতে থাকেন গজাননের প্রতি। কিন্তু তার সাথে কথা বলা তো দূরের কথা, দৃষ্টি বিনিময়ও আপাতত সম্ভব নয়, কারণ তিনি এখন গভীর ধ্যানে নিমগ্ন। চঞ্চলা তুলসী তাই সিদ্ধান্ত নিলেন পার্বতীনন্দনের ধ্যান ভঙ্গ করার। তাছাড়া তুলসী দেবীর মতো অপরূপ রূপলাবণ্যবতী কোনো নারীকে ধ্যানভঙ্গ করতে দেখলে আর যাই হোক ক্ষিপ্ত হবেন না গণেশদেব। এত সব ভাবতে ভাবতে গণেশদেবের স্তুতি করে তার ধ্যানভঙ্গ করলেন তুলসী দেবী। তুলসীর স্তুতিতে ধ্যানভঙ্গ করে গণেশদেবও তুলসী দেবীকে আশীর্বাদ করলেন। কিন্তু এর পরেই ঘটে গেল এক অভূতপূর্ব ঘটনা। তুলসী দেবী শ্রী গণেশের সেই দিব্য সৌন্দর্যে মোহিত হয়ে তাকে প্রণয় নিবেদন করে বসলেন। ইচ্ছা ব্যক্ত করলেন গণেশদেবের সাথে পরিণয় সূত্রে গ্রথিত হয়ে তার পত্নী হিসেবে মর্যাদা পেতে। স্থির মস্তিষ্ক সম্পন্ন গণেশদেব এতক্ষণে খুব ধৈর্যের সাথে শুনছিলেন তুলসী মহারানীর কথাগুলো। একে তার ধ্যানভঙ্গ করা, তার উপরে তার ব্রহ্মচর্য পালনের মধ্যে বিবাহের প্রস্তাব। অন্য কোনো দেবতা হলে হয়তো সরাসরি অভিশাপ দিয়েই বসতেন তুলসীকে, কিন্তু তিনি তার স্বভাবসুলভ স্মিত হাসি হেসে বললেন, হে দেবী, আমি ব্রহ্মচর্য পালন করছি, তাই আমার পক্ষে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া সম্ভব নয়। প্রণয় নিবেদন এবং প্রত্যাখ্যাত হওয়ার পর আপনার মানসিক স্থিতি আমি অনুমান করতে পারছি, তবুও আমি ব্রহ্মচর্য ভঙ্গ করে আপনাকে বিবাহ করতে পারব না। আশা করি আমার এই বিনীত প্রত্যাখ্যান আপনাকে আঘাত করবে না। শ্রী গণেশের এমন বিনম্র প্রত্যাখ্যানের পরেও তুলসী বারবার তার প্রণয় স্বীকার করার জন্য শ্রী গণেশকে চাপ প্রয়োগ করতে থাকেন, কিন্তু বরাবরের মতো গণেশ তার সিদ্ধান্তে অটল। তিনি কিছুতেই তার ব্রহ্মচর্য ভাঙবেন না বলে জানিয়ে দিলেন তুলসীকে। এক পর্যায়ে ভয়ানক ক্ষিপ্ত হলেন তুলসী দেবী। তার মতো চম্পকবর্ণা, সুকেশী, মনোহরা এবং অপূর্ব সুন্দরী কন্যাকে যে কেউ এত কঠিনভাবে প্রত্যাখ্যান করতে পারে তা ছিল তার কল্পনারও অতীত। তাই ক্ষোভে ও অপমানে গণেশদেবকে অভিশাপ দিয়ে বসলেন তিনি। বললেন, হে পার্বতীনন্দন, নিজের দেবত্ব, সৌন্দর্য ও ব্রহ্মচর্যের মোহে আজ আপনি আমাকে অপমান করলেন।
কিন্তু আমি আপনাকে অভিশাপ দিচ্ছি, একদিন আপনার এই ব্রহ্মচর্যের অহংকার ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। আপনি অবশ্যই বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন এবং একটি নয়, একাধিক পত্নীর স্বামী হবেন আপনি। এবার স্থির মস্তিষ্ক সম্পন্ন গণেশদেবেরও ধৈর্যের বাঁধ ভেঙে গেল। বিনা অপরাধে তুলসী দেবী কর্তৃক অভিশপ্ত হয়ে পাল্টা অভিশাপ দিলেন তিনিও। তিনিও তুলসী দেবীকে অভিশাপ দিয়ে বললেন, হে তুলসী দেবী, নিজের রূপ এবং সৌন্দর্যের অহংকারে বশীভূত হয়ে আজ আপনি আমাকে অভিসম্পাত করেছেন, তাই আমিও আপনাকে অভিশাপ দিচ্ছি, আপনার এই অতুলনীয় রূপলাবণ্য ও যৌবন মনুষ্যভোগ্য হবে না। আপনার বিবাহ হবে অসুরকুলের অসুরের সাথে। এবার সম্বিত ফিরল দেবী তুলসীর। ক্রোধের বশে গণেশদেবকে অভিশাপ দিয়ে এবং গণেশদেব কর্তৃক অভিশপ্ত হয়ে অনুতাপ করতে লাগলেন তিনি। এরপর গণেশদেবের কাছে রোদন করে বললেন, হে পার্বতীনন্দন, আমি হিতাহিত জ্ঞানশূন্য হয়ে আপনাকে অভিশাপ দেওয়ার মতো হীন কাজ করে বসেছি। আমি অনুতপ্ত, আমি আমার ভুল বুঝতে পেরেছি। হে সিদ্ধিদাতা, আপনি দয়া করে আপনার অভিশাপ ফিরিয়ে নিন। তুলসী দেবীর এরকম ক্রমাগত রোদন শুনে শ্রী গণেশও কিছুটা নমনীয় হলেন। এরপর তুলসী দেবীকে উদ্দেশ্য করে তিনি বলে উঠলেন, হে দেবী, আমার অভিশাপ কখনোই নিষ্ফল হওয়ার নয়, তবে আপনার অনুতাপের ফলে এই অভিশাপ আশীর্বাদে পরিণত হবে। এ জন্মে আপনাকে অসুর পত্নী হিসেবে জীবন ধারণ করতে হলেও আগামী জন্মে আপনি পরিণত হবেন এক পবিত্র উদ্ভিদে। প্রত্যেক গৃহের সম্মুখে থাকবে সেই উদ্ভিদ, তার পাতা থেকে অজস্র রকমের শারীরিক ব্যামো থেকে মুক্তি মিলবে সমগ্র মানবজাতির। তাছাড়া শ্রীবিষ্ণুর পদপদ্মের ঠাঁই হবে সেই বৃক্ষপত্রিকার, এবং বৈষ্ণবগণের কণ্ঠেও শোভা পাবে এই বৃক্ষের কাষ্ঠ দ্বারা নির্মিত মাল্য। কিন্তু আমার পুজোতে সর্বদাই নিষিদ্ধ থাকবে তুলসী বৃক্ষ তথা তুলসী পাতা। তুলসী দেবী ও গণেশের প্রণয় সংক্রান্ত বিবাদের সমাপ্তি এখানেই। তবে তারা একে অপরকে যে অভিশাপ দিয়েছিলেন তা ভোগ করতে হয়েছিল তাদের দুজনকেই। পরবর্তীকালে গণেশকে ভঙ্গ করতে হয়েছিল তার দীর্ঘদিনের লালিত ব্রহ্মচর্য। তার বিবাহ হয়েছিল সিদ্ধি ও বুদ্ধির সাথে, বা মতান্তরে সিদ্ধি ও ঋদ্ধির সাথে। অপরদিকে তুলসী দেবীর বিবাহ হয়েছিল শঙ্খচূড় নামক এক অসুরের সাথে। তাছাড়া তুলসী বৃক্ষের কথা তো আপনারা সকলেই জানেন। আজও শ্রীবিষ্ণু বা শ্রীকৃষ্ণের পুজোতে তুলসীপত্র বাধ্যতামূলকভাবে অর্পণ করতে হয়। তবে আমাদের ধর্মের বহু দেবদেবীর পুজো যেহেতু গণেশ পুজো দিয়ে শুরু হয়, তাই গণেশ পুজোর পাশাপাশি বহু দেবদেবীর পুজোতে কার্যত নিষিদ্ধ হয়ে গেল তুলসীপত্র।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।